হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব হলো মৌলিক সংখ্যা কাকে বলে এবং যৌগিক সংখ্যা কাকে বলে এবং উদাহরণ। তো আমরা প্রথমে দেখব হলো মৌলিক সংখ্যা কাকে বলে। তো মৌলিক সংখ্যার সংজ্ঞাটা আমরা একটু দেখে নেই। তো যে সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয় না তাকে মৌলিক সংখ্যা বলে। তার মানে হলো যে যেই সংখ্যাগুলোকে আমরা যখন ভাগ করি এবং ওই ভাগফল যখন জিরো হয় না, মানে সরি ভাগশেষ যখন জিরো থাকে না, তখন সেই সংখ্যাগুলো কিন্তু মৌলিক সংখ্যা বলে। যেমন আমি একটু উদাহরণ দিই, যেমন আমি যদি পাঁচকে দুই দিয়ে ভাগ করি তাহলে আমার রেজাল্ট হবে কি টু, এবং অবশিষ্ট থাকবে হলো এক। তার মানে এই একটা কিন্তু আমাদের নিঃশেষে বিভাজ্য, এই নিঃশেষে বিভাজ্যটা জিরো হওয়া লাগবে। তো জিরো যদি ছাড়া যদি অন্য কিছু হয় তাহলে সেটা আমাদের মৌলিক সংখ্যা হবে না। এখন যদি আমরা সাতকে যদি দুই দিয়ে ভাগ দিই কী হবে? সাতকে দুই দিয়ে ভাগ দিলে তিন দুগুণে ছয়, আমাদের হাতে কত থাকবে? এক থাকবে। তার মানে নিঃশেষে বিভাজ্য কিন্তু হবে না, আমাদের ভাগশেষ এক থাকবে। তো এরকম সংখ্যাগুলোকে আমরা কি বলি? মৌলিক সংখ্যা বলি। তো সহজ কথা হলো যে সংখ্যাগুলোকে আমরা ভাঙতে পারি না, কি করতে পারি না, ভাঙতে পারি না, আর ভাঙলেও সেটা একদম সম্পূর্ণভাবে ভাঙে না। যেমন আমরা যদি দশকে সাপোজ আমি দুই দিয়ে ভাগ করলে কি পাঁচ হয়, এখানে আর কোনো ভাগশেষ অবশিষ্ট থাকে না। সো দশ হলো কি যৌগিক যৌগিক সংখ্যা। কিন্তু যদি আমরা বলি নয়, নয়কে কিন্তু আমরা তিন দিয়ে ভাগ করতে পারি, তিন ত্রিকা নয়, তিন দিয়ে ভাগ করলে সোজা রেজাল্ট আমার তিন। সো এরকম। সো যেই সংখ্যাগুলোকে আমরা ভাগ করলে ভাগশেষ আমাদের জিরো না থেকে এক বা দুই বা তিন পাঁচ এরকম থাকবে, সেগুলোকে আমরা কি মৌলিক সংখ্যা বলবো। যেমন আমাদের কি আছে উদাহরণ হলো দুই আছে, তিন আছে, সাত আছে, এগারো আছে, তেরো আছে। এই সংখ্যাগুলোকে কিন্তু আমরা যা কিছু দিয়েই ভাঙি না কেন এটা আমাদের হাতে অবশ্যই এক বা দুই বা তিন বা সামথিং কিছু একটা থাকবেই, এটা নিঃশেষে বিভাজ্য হবে না। তো এটা গেল আমাদের মৌলিক সংখ্যা এবং তার উদাহরণ। এরপর আমরা শিখব কি যৌগিক সংখ্যা। যৌগিক সংখ্যা কাকে বলে সেটা আমরা একটু দেখি। আমরা জাস্ট উল্টাটা বলতে পারি। যেমন মৌলিক সংখ্যা আমরা কি বলেছি, যে যে সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয় না তাকে মৌলিক সংখ্যা বলে। আর যদি নিঃশেষে বিভাজ্য হয় তাহলে তাকে যৌগিক সংখ্যা বলে। Very simple. But সংজ্ঞাটা আমরা একটু অন্যভাবে বলবো, যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য করা যায় তাকে যৌগিক সংখ্যা বলে। যেমন আমার উদাহরণ কি আছে, দুই আছে, দুইকে দুই দিয়ে ভাগ দিলে কি হয়ে যায়, নিঃশেষে বিভাজ্য হয়। চারকে যদি দুই দিয়ে ভাগ দেই এটা নিঃশেষে বিভাজ্য হয়, মানে হাতে আমার কোনো সংখ্যা থাকে না, অবশিষ্ট থাকে না, এটা আমাদের ভাগফল সুন্দরভাবে হয়ে যায় এবং ভাগশেষ আমাদের জিরো থাকে। সো দুই, চার, ছয়, আট, দশ, চুয়াল্লিশ, একশো, পাঁচশো এগুলোকে কিন্তু আমরা খুব সহজে ভাগ করতে পারি। সো এই সংখ্যাগুলোকে আমরা কি বলবো, যৌগিক সংখ্যা বলবো। তাহলে আমরা আজকে শিখলাম কি মৌলিক সংখ্যা কাকে বলে এবং যৌগিক সংখ্যা কাকে বলে। মৌলিক সংখ্যা কাকে বলে তার উদাহরণ, যৌগিক সংখ্যা কাকে বলে তার উদাহরণ। আশা করি এই ভিডিওটা অবশ্যই বুঝতে পেরেছো। আর বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবো, আমি আবারও ভিডিও বানিয়ে তোমাদের জন্য দিব। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। শেষ করার আগে সবাইকে রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।